কিরে, যা হুনতাছি আর যা দেখতাছি তা কি ঠিক করতাছত নাকি তোরা?
তাহলে কি দেখছ তুই?
কি দেখতাম না, তোর বউ এমন দুই দিন পরে পরে বাহের বাইর ফুটলা বান্ধে কিরে?
কি এর ফুটলা বান্ধে?
কি এর ফুটলা বান্ধে না? এই যে সংসারটার মধ্যে যা আনতাছ, যা কিছু আছে সব কিছু দুই দিন পরে পরে ফুটলা বান্ধা বাহের বাইর ফড়ায় কি লেগে রে? এটা করলে কি সংসারের মধ্যে আয় উন্নতি করবো?
তো আমার বউ কি এর ফুটলা বান্ধে? তুই কি তুই কি কাটতে তুই কি তুই কি দাও শুনছ?
কাটতে কি শুনতাম? আমি আজ কয়দিন ধরে এনো, আমি আজ কয়দিন ধরে এনো থাকতাছি, আমি কি দেখতাছি না নিজের চোখে? মানছে যা কইতাছে তা তো আমি একটাও মিছা কথা হইতাছি না। তোরা যে পাঁচটা ভাই, পাঁচটা ভাই একখানো থাকস, একখানো সংসার করস, একখানো আট বাজার করে খাওয়া দাওয়া করস, তো তোর বউ যদি দুই দিন পরে পরে এমন ফুটলা বানতে খালি বাহের বাই, তো আর আরো যে চার ভাইয়ের বউ আছে হেরা কি করবো? এই মিলে যদি সাইড দেয় পাঁচটা মিলে ফুটলা খালি বাহের বাই বানতে থাকে, তো এই সংসারটার আয় উন্নতি হইব কই দা, আর এই সংসারটা কই যাইব?
তুই আইস বেড়াইতি, তুই বেড়াই দেখ, তুই মনে কর যে কাটা কি ফুটলা বানছে না বানছে এটা তুই তুই কেতি দস
আর তোর এইটা কি, তোর এইটা কইয়া লাভ আছে? তুই তো হইছে বউ তোর লা, তুই তো বউর একটা কথাও কইতারতি না। তোর বউ যদি সংসার তেমন ফুটলা বানতে সংসারটা চলবো কেমনে? আরে তোরা কি হে ব্যথা হস না এই ব্যথা হস? এইবারের চিন্তাটা করবি না তোর হর বাড়ির চিন্তা করবি?
কথা নিয়ে গেলি কইছে কাটা
কে রে কেডা কইতো তোর বউ এনো যে আমি যাইছি, আমি আউনার পরে বাবার লগে ঠিক করে কথা কয় না, ঠিক করে ব্যবহার করে না, মায়েরে শান্তি দেয় না, বাবারে শান্তি দেয় না, কি চাইছে রে কি তোর বউ? হ্যাঁ, টান্দা করলে কর সিরালাম ওদের চিনে তোর বউ আমারে? খালি দেখতাছি আর কোনো কিছু কইতাছি না, বড় ভাইয়ের বউ আর লাগে সম্মান করে চলতাছি।
না হে মনে কর যে হে ফুটলা বান্ধে তোর তানে এই কথাটা কাটা কইছ তুই, এই কথাটা না কো আগে।
কেডা কইতো তোর হরি যে দুই দিন পরে পরে আইয়া পরে আইয়া আইয়া যায়, আই এমন ছুডু নি একটা ফুটলা লইয়া হাতের মধ্যে, আর যায় সময় মোর ভুট্টা মারা ফুটলাটা লইয়া যায়, ভুট্টা মারা ফুটলা কি লইয়া যায় এটা কি দেই না চোখকে? কেডা কইতো দুই দিন পরে পরে যাইয়া পরে এনার মধ্যে তোর হরি আনো আই কি লেগে দুই দিন পরে পরে কাবিন নামাত কি লেখে তোরা বিয়া করা নিয়েছিস যে তোর হরি আইয়া এনার মধ্যে দুই দিন পরে পরে যা পারবো তা লইয়া যাইব, ইয়া খাইয়া যাইব।
তোর লগে কি এগিলি কি তোর লগে মা কইছে যে যে মনে কর যে আমার করি আইলে তোর এই ফুটলা বান্ধে
তো এটা কথা বালা করে কইস কয়ে দিলাম বুঝছ? তুই যদি ফুত হইয়া কস বেলা মা এই কথা কইছিলি তো তোর বউ কি কইব? হ্যাঁ রে, এ তোর বউ কি তোর তাবিজ করছে? একবারে মাথা বেচে লাইছিস বউরা না? হ্যাঁ
না তুই সকাল সাত সকালবেলা তুই আমার এগুলি কি রা তুই আমার শোনাই দি।
কি শুনাইতাম? তুই দেওস না চোখকে? তোর বউর কিচ্ছু কি তুই দেওস না চোখকে? হ্যাঁ, আরো যে সাইডটা বউ আছে সেই সাইডটা বউ তোর মতন, তোর বউর মতন চলে, আর তোর মতন চলে আমার সেই সাইড ভাইয়ে বউর কথা এমনি উঠে আর বয়।
হন তোরা তোরা বোন মানুষ, তোরা বেড়াইতে আইস, তোরা কত কথা কবি। তো আমার কথা হইলো কোনটা, ফোটলাটা দেখে মনে কর কি এর ভয় মনে কর যে ফোটলা বান্ধে, এইটাই তো আমি বুঝি না, ফোটলাটা কি এর।
কি এর কি এর ফুটলা বান দেখি? ফুটলা তুই কি বুঝোস না? ঘরের ভিতরে চার ভাই মিললে এক সপ্তাহ লাগে পাঁচ কেজি মাছ আনস, পাঁচ কেজি মাছ আবার এক সপ্তাহ যায় না কিনলে, কে দুই দিন কেড়ে যায়। আর বাহি বাই দুই দিন গিয়ে বাহি পাঁচ দিন যায় না কিনলে, এক সপ্তাহ মাছ আনলে এতে এতে তোর বউ ফাড়ায় দেয় ইয়া বাহের বাই তোর হরিয়া ইয়া লইয়া জায়গা। ঘরের ভিতরে চাইলানো যদি পনেরো কেজি একটা পাঁচ কেজি চাল ফাড়ায় দেয়, পারলে দশ কেজি চাল ফাড়ায় দেয় কেড়ে। আমার সেই সব বাইরে যে কামাই কইরা আনে, তোর কামাই তোর বউ যেটা মুছেড়ে করুক, আমার সেই সব বাইরে কামাই শুদ্ধ দেয় ফুটলা বাইন্দা। একখানো যে খাস একখানো ফিন্দোস, তুই কয়টিয়ার বাজার করো সেরা কয়টিয়ার বাজার করে, এদিকে একটা হিসাব আছে না, কয়দিন যাইবো কয়দিন চলবো। তো তোর বউ যে এটা করে, সেই তোর বউ দেহা দেই যদি আরেকটা বউ ফুটলা বান্ধে আরেকটা বউ বান্ধে, এমন করে ফাঁস বউ যদি খালি বাহের বাড়ির চিন্তা করে, তুই সংসার দিয়ে দুই দিনে গোল্লায় যাইবো গা। দেওস নাই তো চোখকে। আর যে একটা বিপদ হয়ে যাচ্ছে হোর ভাই দেখছা তোর হোর ভাইতে কি ফুটলা বান্ধা দিয়া দেয়, আর তোর বউ কদ্দুর করে। মা গো মা, মা গো মা, যা কয়টা দিন ধরে এনো থাকতাছি, হের বউ মা যদি কয় বউ এই কামটা করো, ফার্স্টটা খেসি মারে। যেমন হের বাই থাহে আমার বাপ মায়, বাবা একটা কথা কইলে চোদ্দটা খেসি মারে, হে পারতো না, হে কথাতো না, হের কি লেগে আছে, চেহারা দেখতে হচ্ছে। হ্যাঁ,
আচ্ছা আমি হেরে দিগা মনে তুই আসি।
তোর বউর স্বভাব যদি বালা না হয় আর তুই যদি পুরুষের মতন পুরুষ না হইতে রস, তো তোর বউ লইয়া তুই আলাদা হয়ে যাবি গা, যাবি গাই বাসাতে পারিয়া। এ দূর কইয়া গেলাম কথাটা জন্য মাথার খায় যেমন বালার বালা কোনো কিছু কই না দেখো করে বেশি লাইফ হয়ে এলেছে তোরা জামাইবো।
আচ্ছা যা। আসসালামু আলাইকুম। একটা সংসারের মধ্যে পাঁচটা বাইক থাকলে এক ভাইয়ের বউ জানেন কি করে, ফোটলা বান্ধে, বাপের বাইক আগে সরে আগে সরে ভাড়ায় দেয়, অনেক কিছু ভাড়ায় দেয়। তো এই যে একত্রে খাইলে যে যে কোনো একজনের বউ যে ফোটলা বান্ধে, তো কি এটা কি সংসার ধ্বংস হয় না? অনেক অনেক সংসারের মধ্যে বাপ মারা নিয়ে ফোটলা দেয়, মানে চুপচাপে, তাতে নি হোর হরিরে খুশি দেয়। তো আমার কথা হলো কোনটা, অনেক অনেক জায়গার মধ্যে এগুলি হয় আর কি। তো আমার বোনটা আমার এই কথাটাই কইছে, আশা করি কথাটি ভালো লাগছে।